Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাতটা এক্স্যাক্টলি, ছটা পাঁচ দশ নাগাদ ঘুম ভেঙেছে। তো যাই হোক, আমি মোটামুটি ফ্রেশ হয়ে গেছি আর এখন রেডি হব। সাতটা বাজে, হাফ অ্যান আওয়ার মতন আমার কাছে টাইম আছে, সাড়ে সাতটার মধ্যে রেডি হতেই হবে। আর কি বলে, রিক অলরেডি রেডি হতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আর জীবনে এই দেখো কি অবস্থা, জীবনে প্রথমবার জামাইষষ্ঠী বলে কথা। এই এতগুলো বছর আগে সবাইকে দেখতাম জামাইষষ্ঠীতে আসছে, তো এবার আমার জীবনে প্রথমবার। তো এক্সাইটমেন্ট তো আছে, কিরম কি হয় না হয়, তো কিরম মা কি করেছে ওখানে অ্যারেঞ্জমেন্টস কিচ্ছু জানি না। মাকে আমি শুধু জিজ্ঞেস করেছিলাম, মা আমাকে বলছিল এখন কিছু বলা যাবে না, এলে দেখবি। তো যাই হোক, বলেনি যেহেতু আর কি করা যাবে, থাক। আর কি বলে, দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আর বাড়ি যাচ্ছি, অবভিয়াসলি আনন্দ তো হবেই মনের মধ্যে একটা। তো চলো স্টার্ট করা যাক। তো সকাল সকাল একদম রেডি হয়ে গেছি জামাই ষষ্ঠীর জন্য। প্রচণ্ড গরম লাগছে, সেই জন্য চুলটা এইভাবে তুলে বেঁধেছি। আর এক বাড়ির কাছাকাছি গেলে আবার চুল ছেড়ে দেবো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার নতুন শাড়ি। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে এখন আটটা বাজতে দশ বাজে, ধুন্ধুমার কাণ্ড হয়ে গেছে এখানে, মানে নাটক বুঝো, নাটক, সেই নাটক হয়ে গেছে এখানে। যাই হোক, সেটা আর সবিস্তারে অন ক্যামেরায় বললাম না, ওটা থাক। আর কি বলে, একদম রেডি হয়ে গেছি। রিকের আর হালকা পাঁচ মিনিট মতন লাগলে ও রেডি হয়ে যাবে। আর আমাদের যে ড্রাইভার কাকু সেও এসে গেছে। তো চলো এবার যাওয়া যাক। তো ডট আটটা বাজে আর এই বেরোচ্ছি, প্রচুর লাগেজ হয়ে গেছে অ্যাকচুয়ালি, সেই কারণে চাপ হয়ে গেছে, নিয়ে যেতে হচ্ছে। তো হাফ অ্যান আওয়ার মতন হয়ে গেল আমরা বেরিয়েছি আর রাস্তাতেই আছি। বাট আজকে প্রচণ্ড গরম, কিছু করার নেই। কিন্তু বললাম না বেরোনোর আগে সেই নাটক হয়ে গেছে এখন এক প্রস্ত, মানে সেই এফেক্টটা এখনও চলছে। এই দেখ, দুপাশে সবুজের গাছ আর এর মাঝে রাস্তা দিয়েই আমার শহরে ঢোকার রাস্তা। তো যাই হোক, এই যে ব্রিজ এসে গেছে আর এই ব্রিজে উঠলাম, তো মানে আমাদের শহরে ঢুকে পড়েছি। তো আজকে আকাশটা বেশ সুন্দর আছে আর এখান তো সবুজ, একটু হলেও টেম্পারেচার কম। তো আমরা একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি আর পাঁচ দশ মিনিট পরেই নামবো। আর প্রচুর জিনিস আছে যেহেতু আজকে, তো একটু চাপ হবে, বাট আজকে বাবাকে ডেকে নেবো সামনেটাতে।
আচ্ছা, এটা দিয়েই যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, এইদিকে এদিকে, এই যে এই যে বাদিক বাদিক বাদিক, হ্যাঁ এই এসে পৌঁছালাম জাস্ট।
না না, বাদিক বাদিক।
কি বলছে তোমাকে বাবা? দাদা বলছে আপনার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, হেলদি দেখেছিল, বাবা দাঁড়িয়েছিল।
আগের বার একটু হেলদি দেখেছিল, এবারে স্বাস্থ্যটা খারাপ হয়ে গেছে।
তো আমরা এসে গেছি, এবার জিনিসপত্রগুলো নামাতে হবে। হাম আ গয়ে। কই কে? ও বু এসছে।
তো এই হচ্ছে জিনিসপত্র এনেছি, মানে এগুলো খাওয়া দাওয়ার জিনিস। স্ন্যাক্স আইটেমগুলো আগে বের করে নিচ্ছি, এরপর মিষ্টিগুলো বের করবো একটা এক করে। আর ব্যাপারটা হচ্ছে আমার বাবা মা ভীষণই মানে মিষ্টি প্রিয় নয়, সেই জন্য একদম আমরা নোনতা নোনতা জিনিসটা বেশি আনি। এখানে দই মিষ্টি সবার জন্য এনেছি, আর আমাদের যে প্রতিবেশীরা আছে তাদের জন্য এনেছি, মামা বাড়ির জন্য এনেছি। গরমে ঘেমে জামাই প্রথম কি খেলি?
জল গরমে কোথায় রে, এসি গাড়িতে এলাম।
এসি গাড়িতে এসে যেটুকু ঘেমেছিস তার জন্য এটা তোর শরীর ঠান্ডার জন্য। এখানে সব জিনিস আমাদের বের করে রাখা হয়েছে, দইয়ের হাঁড়ি থেকে শুরু করে মিষ্টি, আম, যা যা জিনিসপত্র সব। ফলাহার, মিষ্টি মুখ আর আশীর্বাদ, এই দিয়ে জামাই ষষ্ঠীর প্রথম পর্বটা শুরু হলো। তো সব কিছুই যেহেতু নতুন, বেশ ভালো লাগছে। বিলেত ফেরত
অ্যারিস্টোক্রেট শ্বশুর মশাই।
কভার কর, দেখ ভালো করে করো, দেখি এবার। এই তো। হুম, আদান প্রদান হয়ে গেছে। এবার তোমরা ঋতিককে দিলে না যে গিফট, গিফটগুলো নিয়ে এসো। এই দাদা তুই বস।
এই তো এইগুলোই তো কি
হ্যাঁ, তো প্রিয় জিনিস সব খেতে দিয়েছে। লাগছে প্রথম বছরে একটা একটা স্টেপ হয়েছে। আচ্ছা, এবার ঋত্বিকের পাওনা গন্ডা হচ্ছে।
ছবি তোল।
হ্যাঁ, চা এসছে জামাইয়ের জন্য। এরপর আমরা বেরোবো, তাই তো?
হুম।
কি গরম, ওদিকে ফ্যান চলছে, এদিকে এসি চলছে, তাও ছেলে দরদর করে ঘামছে। হ্যাঁ তুমি বের করো। তো যাই হোক, আমরা এখন বেরোলাম, মানে এখন যাচ্ছি জেঠুর সঙ্গে দেখা করতে। মিষ্টি জামা কাপড় সবগুলো দিয়ে দিয়ে এদিকে দিয়ে তারপরে পাশের বাড়ি যাবো, কাম্মাদের বাড়িতে। মামার বাড়িতে স্পেশাল চেয়ারটায় বসে পুরো জামাই রাজা যে ভাইবসটা হয় সেটাই ও নিচ্ছিল মনে হয়। তো বেসিক্যালি আমরা বেরিয়েছি হচ্ছে অনেকগুলো কাজ নিয়ে, একটা একটা করে মিটিয়েছি। দুটো বাড়িতে যাওয়া কমপ্লিট, মামার বাড়ি গেছিলাম, তো ওখানে দেখা টাকা করে এখন যাচ্ছি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কিনতে। তো আমরা তিনখানা দোকান ঘুরে ফাইনালি কোল্ড ড্রিঙ্কস পেয়েছি দুজনে মিলে, আর এখন বাড়ি যাচ্ছি। অস্বাভাবিক গরম, বুঝতেই পারছো, কতক্ষণে গিয়ে ড্রেস চেঞ্জ করবো সেটাই ভাবছি, মারাত্মক। যাই হোক, এখন আমি একটুখানি সিঁড়ি দিয়ে উপরে উঠছি, মানে ছাদে না, তখন ছবি তুলতে গেছিলাম, আর ছবি তুলতে গিয়ে আমি ক্লিপটাকে ফেলে এসেছি। আর তার মধ্যে আর একটা জিনিসও করেছি, সেটা একটু পরে তোমাদের বলছি। ভাই যাবো কি করে, একটু কম আছে এখন, একটু কম আছে।
ব্যাপারটা হচ্ছে যে আজকে ঋত্বিক জানে না, ফুল সারপ্রাইজ ওর কাছে। তো এটা আমার প্ল্যানিং পুরোটাই মা আর আমি মিলে করেছি। আমি বলেছি সেটা হচ্ছে আজকে ডেকোরেশন করব, মানে ডেকোরেশনে সাজাবো থালা, পুরো যেরকম ফুল দিয়ে হয় সেরকম। তো বাবাকে ফুল আনতে বলেছিলাম, বাবা সকালে ফুল এনে দিয়েছে। ঋত্বিক এখন স্নানে গেছে, তো বেরোক, ততক্ষণে থালাটা সাজিয়ে ফেলবো। মায়ের রান্না অলমোস্ট কমপ্লিট। আচ্ছা, এখানে আছে হচ্ছে ভাত, পাঁচ রকম ভাজা, তারপরে এখানে হচ্ছে ফিশ ফ্রাই, যেটা জাম্বো সাইজের একটা। এটা হচ্ছে পাতুরি, ভেটকি মাছের, তোমা হ্যাঁ ভেটকি মাছের। এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে পটলের দোরমা, এখানে হচ্ছে মানে কাটা মাছ, মানে পোনা মাছ, আর এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে চাটনি, এটা মিষ্টি, ওদিকে হচ্ছে চন্দননগরের স্পেশাল দই, আর তো এদিকে জল আছে। এই হচ্ছে আজকে ভোজন। যাই হোক, আমাদের এখানে প্রথমবারের জামাই এসে গেছে, আর জামাইয়ের পাতে হচ্ছে এত কিছু।
দ্বিতীয়বারে কি জামাই থাকবো না?
না, দ্বিতীয়বারে এইরকম প্লেট নাও হতে পারে, এটা থেকে হয়তো ওয়ান পার্সেন্ট রইলো।
ও আচ্ছা, না
আলু সেদ্ধ ভাত ডাল চলবে তাতে।
বেশ, একদম দৌড়াবে।
যাই হোক, এই এই কিছু বল তুই, তোর জন্য এত আয়োজন দেখে।
তো আমি কি বলবো বুঝতে পারছি না, মানে এত আইটেম, অসাধারণ অসাধারণ, এক্সিলেন্ট ব্যাপার।
অসাধারণ হয়েছে না?
হ্যাঁ,
প্রচুর প্রচুর আইটেম। তো ফেভারিট কোনটার মধ্যে?
আমার পাতুরি, তারপর ফিশ ফ্রাই, তারপরে ইলিশ,
ফিশ ফ্রাই, পাতুরি আর ইলিশ। এই যে
তারপর ভাজা তো সব রকমই খাই, এবার পাতুরিটা আমার all time favourite.
ভাজা সব রকম আছে। পুরো Jumbo lunch হয়েছে, জাম্বো লাঞ্চ। নেই, এর পাশে একটা কোল্ড ড্রিঙ্কস বসিয়ে দিই, আর এক প্যাকেট ইনো।
Ultra jumbo lunch.
ওই তো মা আবার কোল্ড ড্রিঙ্কস আনতে যাচ্ছে। যাই হোক, এবার খাওয়া শুরু করবে ছেলে। বাট এই যে আরেকবার দেখিয়ে দিই তোমাদেরকে, পুরো জমে ক্ষীর একেবারে। তো আজকে আর কোনো রকমভাবে ডাইনিংয়ে আমরা খাওয়া দাওয়া করিনি, আজকে এসিতে বসে খাবো বলে একদম সুন্দর মাটিতে ব্যবস্থা করে নিয়েছি। তো এবার আমি খেতে বসবো, ওদিকে ও খেতে বসে পড়েছে, আর এখন আমি বসবো। আচ্ছা, আমরা এখানে পাতুরিটা জাস্ট টেস্ট করছি, মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। ঋত্বিক ওখানে খাচ্ছে, ওরও তাই সেম বক্তব্য, দুর্দান্ত হয়েছে এটা, দুর্দান্ত। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা পাঁচ, আর সেই দুপুরের পর আর ব্লগ করা হয়নি। এত খেয়েছি, খেয়ে টানা ঘুম দিয়েছি, দিয়ে ছটা সাড়ে ছটার সময় চা খেয়েছি, তারপরে আর এত গরম গল্প করছিলাম সবাই মিলে। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে আটটা দশ, যেমনটা বললাম। এখন আমি আর রিক একটু বেরোচ্ছি আর যাচ্ছি হচ্ছে স্ট্যান্ডে। তো আজকে সেরমভাবে দেখা করার মতন কেউ নেই, আমি আর ওই যাচ্ছি। বাট যদি কারোর সঙ্গে দেখা হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কারণ আজকের দিনে মোটামুটি সবাই স্ট্যান্ডে থাকে, মানে জামাই শুদ্ধ যারা তারা স্ট্যান্ডে থাকে। আমিও কোনোদিন এরকম সিঙ্গেল থাকাকালীন যাইনি স্ট্যান্ডে জামাই ষষ্ঠীর দিন। তো যাই হোক, এখন আমরা বেরোবো আর রাস্তায় বাকি কথা হচ্ছে, চলো।
তো আমরা এই জাস্ট স্ট্যান্ডে এসেছি আর বেশ ভালো হাওয়া দিচ্ছে। এখানটায় দাঁড়িয়েছি দুজনে মিলে। যে আজকে তো সিট পাওয়ার কোনো চান্স নেই, বাট দুজনে দাঁড়িয়েছি এখানটায়, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। বলছিলি তাহলে যাচ্ছিস কোথায়? কাছে এসে বল, শোনা যাবে না।
রেডমি রেডমির রিয়েলমির ফোন যখন কিনতে বলেছিলাম তখন কিনিসনি। আমার রেডমি আমার কমফর্ট জোন, রেডমি কিনলি, দিয়ে আমাকে গালাগালি করলি একদিন নাচের।
আচ্ছা ও কেন বলছে এতগুলো কথা? এই যে এই হচ্ছে সেই ছবি যেটা ওর ফোনে তোলা এবং সেটা ভালো এসছে সেই কারণে।
এখন আবার ঘ্যান ঘ্যান করছে রেডমি রিয়েলমির ফোন কিনবে।
না আমি আইফোন কিনবো, কিনলে কিনলে আইফোন আর নয়।
আর রেডমির ফোনটা এক বছর এক দেড় বছরও হয়নি।
ও হ হ, এই যে এই সেই ছবি। তো আমরা প্রচণ্ড গরম লাগছিল বলে স্ট্যান্ডে একটু বেরিয়েছি, ভাবছি একটু আইসক্রিম খেতে যাব। তো আইসক্রিম পার্লার আমাদের এখানে ভালো ভালো দুটো আছে, কিন্তু ফার্স্ট এটাতে অনেকবার গেছি, সেকেন্ড এটায় আমি গেছি দু তিনবার, বাট রিককে নিয়ে কখনোই যাওয়া হয়নি। তো ভেবেছি আজকে ওকে নিয়ে যাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু জামাই ষষ্ঠী, তো মানে প্রচণ্ডই ভিড় থাকার আশা করা যাচ্ছে, আর এই গরমের মধ্যে তো আইসক্রিমের বেশি ভিড় থাকবে। তো যাই গিয়ে দেখি পাই কিনা আগে, বাট গাড়ি চললে না খুব হাওয়া লাগছে। হুম খাবি?
হুম।
তাহলে কালকে ওটা। তো আমরা মেনলি নিয়েছি হচ্ছে চকলেট বাম্পার, আর রিকের খুব পছন্দ হয়েছে ম্যাঙ্গো ম্যানিয়া, বাট ম্যাঙ্গো ম্যানিয়াটা আজকে নেওয়া হচ্ছে না, কিন্তু আজকে নেওয়া হচ্ছে মেনলি চকলেট বাম্পার। তো আপাতত এটাই সিলেক্ট হয়েছে। কালকে যদি আমরা আসি তাহলে কালকে ম্যাঙ্গো ম্যানিয়াটা নেব। এই যে আমাদের আইসক্রিম এসে গেছে চকো বাম্পার, আর এই যে এখন ছেলে এখানে বসে আছে। এই কেমন?
দারুণ দেখতে, as per the look.
না খেয়েই দারুণ, দারুণ দেখ, As per the looks দারুণ বলছে। হুম ভালো,
হুম, খুব সুন্দর,
দারুণ করেছে না?
ঠান্ডা।
বাইরে বেরিয়ে তো চমৎকার হয়ে গেল। আইসক্রিম খেয়ে ভাবলাম একটু ঠান্ডা হব, বাট বাইরে না ভালো ঝড় উঠেছে এবং ব্যাপক হাওয়া দিচ্ছে। তো যাই হোক এখন বাড়ি যাওয়ার পালা, আর ভালোই হয়েছে একদিকে ঠান্ডা হয়ে গেল। প্রাণটা জাস্ট জুড়িয়ে যাচ্ছে। রিকও বলছে মানে ও জামাই এসে আমাদের শহর ঠান্ডা করে দিয়েছে।
সুন্দর হাওয়া দিচ্ছে, মানে লাইক ঝড় ঝড় উঠছে, বাট এক দু ফোঁটা না বৃষ্টির কণা আমার হাতে এসে পড়লো। খুব ভুল হলাম কিনা জানি না, বাট পড়লো। তো এই বাড়ি যাচ্ছি এখন।
করলো করছে।
তো আমরা এই জাস্ট বাড়ি ঢুকছি, আর অন্ধকার না এই দিকটা, সেই কারণে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ব্লগ করতে হচ্ছে। তুই চলে আয়, বাবাকে ডেকে দিই। তো গাড়িটা ঢোকাতে হবে, সেই কারণে বাবাকে একটু ডেকে দিই, রিক এখানটা পারবে না ঢোকাতে। আর বেশ ভালো একটা আইসক্রিম খেয়েছি, আর কোথাও না বৃষ্টি হয়েছে, পুরো ঠান্ডা হয়ে গেছে ওয়েদার একেবারে, মানে লিটারেলি বল পুরো ঠান্ডা হয়ে গেল না।